আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও নতুন একটি সুসংবাদ নিয়ে হাজির হলাম। আপনারা ভিডিওর থাম্বনেল দেখে, টাইটেল দেখে বুঝতে পারতেছেন আজকে আপনাদের জন্য টপিকটা কি হতে চলেছে। তো আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পারবেন, এখানে আরবি একটা সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জাওয়াজাত থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশিদের জন্য। সেই বিজ্ঞপ্তিটি আমরা আপনাদের বোঝার স্বার্থে সুবিধার্থে বাংলাতে ট্রান্সলেট করে দিয়েছি, আপনারা পড়লে দেখতে পারবেন। এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করে বলা হয়েছে, সৌদি জাওয়াজাত ঘোষণা করতেছে যে সৌদি আরব থেকে চূড়ান্ত প্রস্থানের উদ্দেশ্যে সমস্ত মেয়াদ উত্তীর্ণ ভিজিট ভিসার মেয়াদ বাড়ানোর অনুমতি দিয়ে একটি নতুন উদ্যোগ বাস্তবায়ন শুরু করেছে। এই প্রেস পিরিয়ডের শুরু হয়েছে চোদ্দোশো সাতচল্লিশ হিজরি এক মহররম থেকে, যা দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুন তারিখ শুক্রবার থেকে শুরু হয়েছিল এবং ভিসাধারীদের রাজ্য থেকে বেরিয়ে যাওয়ার সুবিধার্থে সমস্ত প্রযোজ্য ফি এবং জরিমানা পরিশোধ করার পর তাদের স্ট্যাটাস নিয়ন্ত্রণ করার জন্য তিরিশ দিন সময় থাকবে। এই উদ্যোগটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আবশার ইলেকট্রনিক্স প্ল্যাটফর্মের মাধ্যমে তাওয়াসুল পরিষেবার মাধ্যমে অ্যাক্সেসযোগ্য। এখানে জাওয়াজাত স্পষ্ট ঘোষণা দিয়েছে, আমরা যারা এখানে পরিবার নিয়ে আসছি ভিজিট ভিসা অথবা জেয়ারা ভিসার মাধ্যমে, আপনাদেরকে এক মাসের সময় বেঁধে দেওয়া হয়েছে। আপনাদের নির্ধারিত ফি পরিশোধ করে আপনারা আপনাদের পরিবারকে দেশে পাঠানোর জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং এখানে শুধুমাত্র এক মাসের সময় দেওয়া হয়েছে। আপনারা মাথায় রাখবেন বিষয়টি, শুধুমাত্র তিরিশ দিন, অর্থাৎ এই যে আরবি মহরমের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনাদেরকে সময় দেওয়া হয়েছে। এর ভিতরে যদি আপনারা আপনাদের পরিবারকে বাংলাদেশে না পাঠান আবশার প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করে, তাহলে অন্যথায় এক মাস পরে আপনাদের জন্য সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইনি পদক্ষেপ বা আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। এবং বিষয়টি আমাদের জন্য আরও সহজ করে দেওয়া হয়েছে, যেহেতু এটা আবশার প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করা যাবে এবং পরিচালনা করা যাবে, সেহেতু আমরা অন্যথায় অন্য কারো কাছে যাওয়া লাগবে না এবং কারো মারফত ধরা লাগবে না। পরবর্তীতে আমরা নতুন আরেকটি আপডেট দিব আপনাদের অন্য ভিডিওতে, কারণ এক ভিডিওতে এত কিছু দেওয়া সম্ভব না। কিভাবে আপনারা আবেদন করে আপনাদের পরিবারকে দেশে পাঠাবেন এবং কিভাবে আবেদন করবেন সেই ব্যাপারে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। পরিশেষে একটি কথা বলি আপনাদেরকে, যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরকারিভাবে এই সুযোগটি দেওয়া হয়েছে, আপনারা সুযোগটি হাতছাড়া করবেন না, সুযোগটি কাজে লাগে বা কাজে লাগান এবং এই সুখবরটি ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্য এক বাংলাদেশি ভাইকে দেখার মতো সুযোগ তৈরি করে দেন। এবং আপনাদেরকে একটি বিশেষ অনুরোধ, আপনারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন ভিডিওটি দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ আমরা এখন থেকে প্রতিনিয়ত সৌদি আরবের এই ধরনের আপডেট নিউজগুলো আপনাদের সামনে সর্বপ্রথম দেওয়ার চেষ্টা করব। পরিশেষে একটি কথা বলি, এত সময় আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো এক আপডেট নিয়ে নতুন কোনো এক ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.